Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে তোমাদের সাথে আবার একটা সুন্দর ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তবে ভিডিওটা সুন্দর না খারাপ সেটা তো তোমরাই বলবে বলো। তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরোপুরি দেখছো না, হয়তো ভালো লাগছে না, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও যে কোথায় তোমাদের খারাপ লাগছে, তাহলে আমারও একটু বুঝতে সুবিধা হবে আর আমি আমার ভুলটাও একটু শুধরে নিতে পারবো। তো চলো, আজকে না আমার রান্নার দায়িত্ব পড়েছে, তো তার জন্য এই যে ফ্রিজে একটু মাছ ছিল, ডিপ ফ্রিজে ছিল আর কি, কতটা বরফ হয়ে গেছে দেখেছেন টিফিন কারির গায়ে, তো সেটা একটু বের করে রাখছি। অন্যদিন কিন্তু এই যে সকালের কাজ মানে বেশিরভাগ ক্ষেত্রে বৌদিই করে, কারণ বৌদি এই ধরনের এসে বাসন ধুয়ে রান্নাটা বৌদিই বসায়, আর টুকটাক কাজগুলো আমি করি। আর বেলার দিকের বাসনটা মানে রান্নার পরে যে সমস্ত বাসন থাকে সেগুলো কিন্তু আমাকেই ধুতে হয়। তো আজকে যেহেতু সকাল সকাল বাসনটা ধুয়ে নিচ্ছি, তার পেছনে একটা কারণ আছে। কি কারণ দাঁড়াও বলছি। শুধু বাসন না, আজকে রান্নাটাও আমাকে করতে হবে। তারপরে মাথার উপরে অনেক কাজের চাপ। কি কাজের চাপ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বাসনটা মাজা হয়ে গেছে, এই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ এঁঠো বাসন ধুয়েছি, ভাত এঁঠো কাটা তো পড়েই থাকবে। তো ওদিকে আমি ব্রাশ করে বাসি কাজ সমস্ত সেরে চলে এসেছি একটু চা বসাতে। সকালবেলা যাই হোক, চা না খেলে কিন্তু বাঙালির কিন্তু কোনো রকম কিছুই হয় না, মাথার ভার ভার ভাবটাই কাটে না। তো এই দেখো, এদিকে একটু গাঠি কচু আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ একটা প্রেশার কুকারে বসিয়ে একটু সিটি দিয়ে নেব। ওদিকে চাটা হচ্ছে হোক, তার মাঝখানে আমি এই কাজটা একটু সেরে নিই। গাঠি কচু অনেকে আছে কেটে তারপরে রান্না করে, কিন্তু আমার না এইভাবে খেতেই ভালো লাগে, মানে সিদ্ধ করে সেটার খোলাটা ছাড়িয়ে তারপরে রান্না করতে। কারা কারা গাঠি কচু খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। আর তারপরে আরেকটা মজার জিনিস রান্না করব। এই যে দেখতে পাচ্ছ, জানি না দেখতে তো পাচ্ছ কিন্তু কতটা কি বুঝতে পারছো। আর যারা খেতে ভালোবাসো তারা তো হয়তো চট করে বুঝেও যেতে পারো। কি বলো তো, এটা না টক শাক, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা টক খেতে ভালোবাসে তাদের তো একটা পছন্দের খাবার এটা। তো এটাকে আজকে রান্না হবে মাছের মাথা, মানে এই যে দেখো একটা রুই মাছের মাথা ছিল, এটা দিয়ে একদম ভেঙে চুরে রান্না হবে টক শাক। খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আর কাদের কাদের ওখানে এই ধরনের টক শাক পাওয়া যায় একটু বলো তো, আর কারা বা কী নামেই রাখো। তো এখানে কিন্তু এই যে গাঠি কচু ছিল যেটা সিদ্ধ দিয়েছিলাম, ওটা কিন্তু চা টা খাওয়া হয়ে গেছে। তারপরে এসে গাঠি কচুটাকে একটু ছুলে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, না ঠান্ডা হলে এটা গায়ে হাত দেওয়া কিন্তু বড্ড বিপদ, যা গরম হয়ে যায়। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কাঠি কচুর তরকারিও রেডি, মানে হয়ে গেছে। তার মাঝখানে সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, এই নামানোর আগে একটু শেয়ার করে নিলাম। ওপর থেকে অল্প একটু ভাজা জিরে আর ধনের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। তাহলে আজকে মোটামুটি রান্না হলো টক শাক, গাঠি কচুর তরকারি, আরেকটা না উচ্ছে আর বেগুন একটু ভাজা করে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তাই এখন একটু বলে দিলাম এই আর কি। তো রান্না হয়ে গেছে, ঝটপট রান্নাঘরটা মুছে চলে যাব কিন্তু আমাদের কাজে। কি কাজ দাঁড়াও দেখাচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো আজকে হঠাৎ করে দিদিভাই কেন রান্নার ভিডিও দেখাচ্ছে, আমি তো রান্না করি না। হ্যাঁ, তোমরা ঠিকই জানো, যেহেতু আমি রান্না করি না, কারণ আমার বাপের বাড়িতে বৌদি আছে, মা একা থাকে, অফিস যায়, তো সেই জন্য একজন বৌদি আছে, উনি কিন্তু রান্না করে দেয়। তো সেই জন্য আমি খুব কম রান্না করি, যখন হয়তো উনি আসতে পারে না সেই সময়। তো আজকে এই যে আমাদের বাঙালি সামনে পুজো আসছে, তার জন্য ঘর ঝাড়া, ঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজই রয়েছে। আর এই যে দেখো আমার মায়ের ধন সম্পত্তি কী কী যে গুছিয়ে রাখে খাটের নিচে, এই ঘর ঝাড়ার সময় তখন বড্ড একটা কষ্ট হয়ে যায়, এত মুশকিলে পড়তে হয় কি বলবো। আর বৌদি এদিকে আমার মাকে বকছে যে কাকিমা এত জিনিস কেন রাখো। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার ছেলেটা না আমার পাশেই ছিল, বসে ওই খেলনা বাটি নিয়ে একটু খেলা করছিল আর মাঝে মাঝে মুখ দিয়ে একটু আওয়াজ করছিল। তাই না এই ভয়েস ওভার দেওয়ার সময় একটু ব্যাকগ্রাউন্ড থেকে একটু আমার ছেলের আওয়াজ পাবে, একটু কষ্ট করে দেখে নিও তোমরা প্লিজ। যাই হোক চলো, এদিকে এই যে দেখছো একটু আগে বৌদি জানলাটা মুছে গেল, আমি আবার মুছতে চলে আসলাম, কারণ যা নোংরা পড়েছে এই বছরে বিয়ে হওয়ার পর থেকে একবারই পরিষ্কার করা হয়, কারণ সেইভাবে বাপের বাড়িতে থাকতে পারি না, আর যখন আসা হয় তখন আর সেইভাবে পরিষ্কার করা হয়ে ওঠে না, ওই দুই একদিনের জন্য আসি। তো যাই হোক আজকে পুজোর সময় চলে এসেছে, এখন তো পরিষ্কার করতেই হবে, কারণ আমাদের বাঙালিদের রীতিনীতি এটা, পুজোর সময় হাজার একটা কষ্ট থাকলেও ঘর ঝাড়া, ঘর পরিষ্কার করা, ঘরের পুরনো জিনিস ফেলে দেওয়া, এগুলো কিন্তু পরম্পরায় চলেই এসেছে। তো সেই নীতি তো মানতেই হবে, যতই তুমি মডার্ন হয়ে যাও। কেউ যার পয়সা আছে সে হয়তো একটু লোক দিয়ে করিয়ে নেয়, আর যার পয়সা নেই সে হয়তো নিজেই করে। তো চলো আজকে ওই যে বললাম বৌদিকে একটু কাজে লাগাবো, কারণ এই খাটের নিচে আমার পক্ষে ঢোকা সম্ভব না, এখন না অনেকটা মোটা হয়ে গেছি, আর এই মোটার কারণে খাটের তলায় খুব ঢুকতে অসুবিধা হয়ে যায়, আর সেলাইতেও একটু লাগে। তাই বললাম বৌদিকে, বৌদি তুমি এই কাজটা করে দিও, তোমার আর আজকে রান্না করতে হবে না। তো আর এই যে দেখছো রাস্তার পাশে ঘর, এখানে না তিন রাস্তার মোড়, আর যা ধুলো পড়ে, আর ঘরে এই বড় বড় দুটো জানলা, ওদিকেই মুখ করা। আর এই যে দেখো আমার ছেলে টেডি বিয়ার একটা গিফটে পেয়েছিল ওর মামা ভাতের সময়, একটাই টেডি বিয়ার পেয়েছে যেহেতু ছেলে, কেউ হয়তো সেরকম কিছু টেডি বিয়ার ওই জন্য দেয়নি। তো যাই হোক ওটাই আজকে বের করে একটু ভালো পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এদিকে কাজ করতে করতে কষ্ট হয়ে গেছে বলে এদিকে চলে এসেছিলো এই যে আখ রসালা কাকু। তো তাকে দেখে আমি ডেকে নিয়ে আসলাম, বললাম কাকু এদিকে আসো একটু, অনেক কষ্ট হয়ে গেছে, সবাই মিলে একটু আখের রস খেয়ে নিই। তো চলো আখের রসটা কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। আর যা গরম হয়েছে কি বলবো, নাইটি পর্যন্ত ভিজে জল হয়ে গেছে। আর এত পরিমাণে গা চুলকাচ্ছে কি বলবো আর। কারণ এই 2 বছর হলো প্রেগনেন্সি থেকে ছেলের বয়স এখন প্রায় 2 বছর হতে চললো। এই সময় না ঘর ঝাড়া হয়নি। আগের বছর পুজোর সময় তো মা, আমি তো পারিনি, মা কিন্তু টুকটাক করে একটু করে নিয়েছে। তো এবছর একদম ভালো করে সমস্ত কিছু বার করে পরিষ্কার করতে হচ্ছে। দেখো কত জিনিস আর কত কিছু বের করে রেখেছে। দেখো এদিকে মারও কোনো দোষ নেই, কেন বলো তো? কারণ আমরা আগে কোয়ার্টারে থাকতাম, মায়ের অফিস থেকে যে কোয়ার্টার দেওয়া হয়েছিল সেখানে, ওখানে না কি বলো তো দুটো রুম ছিল বড় বড়, একটা রান্নাঘর ছিল, সেখানে যাওয়ার জন্য কোনো অসুবিধাই হতো না। কিন্তু এখানে আমাদের প্রথমে একটাই রুম ছিল, আর একটা রুমে এত জিনিস করে ফেলেছে মা যে কোথায় রাখবো সেটা ঠিক করা হয়নি। আর মাকে বলে বলে আমি একটা ট্রাঙ্কও কেনাতে পারি না। কবে থেকে বলেছি যে মা একটা ট্রাঙ্ক কিনে নিয়ে আসো, আজ প্রায় লকডাউনের থেকে ক বছর হয়ে গেল বলুন, 3-4 বছর, কিন্তু সেই ট্রাঙ্কটা আর সে আনতে পারলো না। তাই আজকে জোর জবরদস্তি মাকে দিয়ে একটা ট্রাঙ্ক কিনে এনেছি। আর এই যে দেখো কত, 2 বস্তা 3 বস্তা, এই যে মা একটা দেখছেন আর এদিকে 2 বস্তা, 3 বস্তা জলের বোতল এই কাকুটাকে বিক্রি করে দিলাম। সমস্ত জলের বোতলটাকেও গুছিয়ে রেখেছিল জানেন, কিচ্ছু ফেলতে চায় না, কি বলবো আপনাদের। একটা ভাঙা ঝুড়ি, ভাঙা গামলা এগুলোকেও রেখে দেবে বলুন তো, এর কোনো মানে হয়? মানে এগুলো তো ঘরে রাখা মানে জঞ্জাল, আরও পরিষ্কার করতেও সমস্যা। কাদের কাদের মায়েরা আমার মায়ের মতন বলুন তো, ভাঙা জিনিস, নষ্ট জিনিস, যে কোনো বোতল, মানে কোনো ক্রিম শেষ হয়ে যাবে সেই বোতলটাকেও যত্ন করে রেখে দেবে, বলে ভবিষ্যতে নাকি লাগবে, কি আর বলবে বলুন তো। যাই হোক, ওদিকে মা ওরা কাজ করছিল, ঘর ঝাড়ছিল, আর আমি এই যে দেখুন এতগুলো জিনিস সমস্ত খাটের নিচে ছিল। আর খাটের নিচটা কী ধুলো পড়েছিল আপনাদের কি বলবো, ওটা তো বৌদি পরিষ্কার করে দিচ্ছে, আর আমি চলে এসেছি এগুলোকে মুছে ঠিকঠাক করে রাখতে। আপনাদের যদি দেখাতে পারতাম যে কী ধুলো পড়েছে সত্যি, যেহেতু এটা আলগাই থাকে তো ধুলো তো পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার বলুন। আর কি খাটনি হচ্ছে জানেন, এর জন্য সমস্ত বাসনগুলোকে একটু ধুয়ে নেওয়া দরকার ছিল, কিন্তু এখন আর ধোবো না, যখন ট্রাঙ্কে রাখবো সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে তখনই ধোবো, কারণ এখন যদি ধুই আবার ধুলো পড়ে যাবে। তো এই জন্য এখন আপাতত একটু ওপরের ধুলোগুলো ঝেড়ে ঝুড়ে ভালো করে রাখছি, পরে মুছে নেব। আর দেখুন এর মধ্যে রেখে দিয়েছে, কোথায় যে কি রাখে কি বলবো, এগুলো কিন্তু আমার সমস্ত আমার মায়ের কাজ, মানে যখন যা পাবে এসে সেখানে গুজে রেখে দেবে, আর সেটা আমারই খাটনি করে পরিষ্কার করতে হয়। বিয়ের আগে তো আমি ঘর ঝাড়তাম, কারণ মাকে কোনোদিনও দিইনি, আমি একাই সময় নিয়ে একদিন সকাল সকাল লেগে পড়তাম, এই 4টে 5টার মধ্যে আমার ঘর ঝাড়া হয়ে যেত, সমস্ত জল দরজা জানলা পরিষ্কার করা, সমস্ত কিছু মোছামুছি করা। তো এখন আর সেটা হচ্ছে না 2 বছর ধরে, ওই যে বললাম প্রেগনেন্সি থেকে শুরু করে ছেলেটা ছোটো, তাই সামনের বছর থেকে আমার একাই করে নেব। তো চলো, কার কার ঘর ঝাড়া হয়ে গেছে একটু কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো, দেখেছো, এগুলো তো ভালো ঝুড়ি, আর তোমাদের তো আমি দেখাতেই ভুলে গেছিলাম কতগুলো ভাঙা ঝুড়ি ঘর থেকে বার করেছি জানো, ভাঙা ঝুড়ি গামলা, মাথা খারাপ করে দেয়।
যাই হোক, যতবার বলি এগুলোকে ফেলে দাও, ততবার কি বলে জানেন? না, এগুলো রেখে দে, পরে কাজে লাগবে। কবে যে কাজে লাগবে সেটাই আর বুঝতে পারলাম না। এত বছরে লাগেনি, এখন আর কি লাগবে। এই বালতির উপরে এত ধুলো পড়েছে, এটার মধ্যে ছেলের একদম ছোটোর বেলার জামা কাপড় রয়েছে, যেগুলো এখন আর গায়ে হয় না। ভাবছি কাউকে দিয়ে দেবো, না হলে ফেলে দেবো। মাকে কিন্তু পাঠিয়ে দিয়েছি ট্রাঙ্ক আনতে। মাকে অর্ধেক কাজ হয়ে গেছে, তখন বললাম তুমি একটু স্নান করে রেস্ট নিয়ে খেয়ে দিয়ে চলে যাও ট্রাঙ্ক আনতে। আজকে না আনলে তবু কিন্তু তুমি অন্যদিন আনতে পারবে না। কিছুতেই যেতে চাইছিল না, আমি কিন্তু একটু জোর করেই পাঠিয়েছি। কারণ এই যে এই জিনিসগুলো পরিষ্কার করছি, আবার আমাকে প্রতি বছর এরকম খাটতে হবে। এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এসে মা ডাকছে যে দরজা খোল। এসে দরজা খুলেছি, দেখি ট্রাঙ্ক নিয়ে চলে এসেছে। মনটা বেশ আনন্দ হলো, কারণ একটা নতুন জিনিস আসলে সে যেরকম জিনিসই হোক না কেন সবারই একটা খুশি হয় সংসারে কোনো নতুন জিনিস আসলে, কি বলুন তো। এই যে ট্রাঙ্ক চলে আসে আর মাটা এটা মুছে দিচ্ছে ভালো করে, কারণ একটু ধুলো লেগে রয়েছে। তো যাই হোক, এদিকে তো আমাদের কাজবাজ চলতেই থাকবে। তো আজকের মতন আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অনেক বড় ভিডিও হয়ে গেছে। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সকলে সুস্থ থাকবে আর ভালো থাকবে।